আসসালামু আলাইকুম। ছোট বড় সবার কাছে প্রিয় এই গোলাব জামুন মিষ্টিটা খেতে খুবই অসাধারণ। এটা বানানো খুবই সহজ। আজকে আমি পাউরুটি দিয়ে এই গোলাব জামুন মিষ্টিটা বানা বানাবো আর তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তোমাদেরকে একটা ট্রিক্স দিব, যে ট্রিক্সটা ফলো করলে তোমাদের গোলাব জামুন বানানোটা আর ভুল হবে না। প্রথমে আমি তিন চার চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিটাকে আমি আস্তে আস্তে অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডো বানানোর পর আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পর আবার ফিরে এলাম। তারপর আমি ছোট ছোট লিচি কেটে এটাকে গোল গোল করে শেপ দিয়ে গোলাপ জামুনের আকার করে নিব। সবগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি। আমি এখন একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে আর আমি গোলাপ জামুনগুলো দিয়ে দিচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে এখানে, যেটা করলে গোলাপ জামুন পারফেক্ট হবে, যেটা আমি করিনি। তেলটা অনেক বেশি গরম হওয়ার পর গোলাপ জামুনটা ছেড়ে দিয়েছি। এতে উপরের অংশটা শক্ত হয়ে যায় আর ভিতরের অংশটা ভালোভাবে হয় না, যার কারণে গোলাপ জামুন পারফেক্ট হয় না। এই জন্য প্রথমে তেলের ভিতরে একটা আঙ্গুল দিয়ে দেখতে হবে আঙ্গুলে সহ্য হয়েছে কি না। যদি আঙ্গুলে তেলের তাপটা সহ্য হয় তখন আস্তে আস্তে গোলাপ জামুনগুলো দিয়ে দিতে হবে আর এগুলো ফুলে একেবারে উঠে যাবে। ওটাই হবে পারফেক্ট। আমারটা পারফেক্ট হয়নি, তাই তোমাদের জানিয়ে দিয়েছি। তারপর আমি একটা কড়াইতে চিনি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে, দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর গ্রানের জন্য তিনটে এলাচ, একটু দারচিনি দিয়ে দিলাম। যখন শিরাটা রেডি হয়ে যাবে তখন আমি গোলাপ জামুনগুলো দিয়ে দিব। তারপর দশ মিনিট জাল করে নিব। জাল করে নেওয়ার পর দেখো আমার গোলাপ জামুনগুলো এরকম হয়েছে, ঠিক ঠিক দেখতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে। আর পরবর্তীতে আরও সহজ এবং টিপস সহ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।